প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক,
আ"লীগ নিষিদ্ধের দাবি এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে যে চলমান আন্দোলন, সেই আন্দোলনে অংশগ্রহণ করতে এই মুহূর্তে কিন্তু আমরা এনসিপির যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছি যে আসলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা হয়েছে। আমরা আক্তার হোসেনকে এবং নাহিদ ইসলামকে আসলে এই মিছিলে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে একটি বিশাল মিছিল নিয়ে এনসিপির যারা নেতা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আসলে যমুনা অভিমুখে রওনা করেছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা সামনে থেকে সরে যাব, সামনে থেকে আমরা সরে যাব। তার সামনে দাঁড়িয়ে আছি, তার সামনে দাঁড়িয়ে আছি, সবাই সরে যাবো, সামনে সবাই সরে যাবো। এক সাইডে দাঁড়াবো, সামনে যারা আছেন সরে যাবেন, এক সাইডে যাবেন, তার সামনে আছেন।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে এনসিপির যারা নেতাকর্মী রয়েছেন তারা এই মুহূর্তে যমুনা অভিমুখে একটি মিছিল নিয়ে রওনা দিয়েছেন। এই মিছিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এনসিপির কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন আক্তার হোসেন এবং আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে কিন্তু একটি বিশাল মিছিল যমুনা অভিমুখে রওনা হয়েছে।
ভাই, একটু সাইডে চলে যাও, বাম পাশে চলে যাও, বাম পাশে চলে যাও, তোমাদের লাইনটা বাম পাশে নিয়ে নাও। পিছনে দিকে যাও, পিছনে দিকে যাও, একটু বাম পাশে চলে যাও। ভাই, সামনে যারা আছেন তারা বামে যান, সামনে যারা আছেন বামে যান। আপনারা বামে যাবেন, বামে যাবেন, বামে যাবেন, পিছনে যান, বামে যাবেন, পিছনে যান।
আমরা কিন্তু এই মিছিলের অগ্রভাগে এনসিপির কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছি, অর্থাৎ আহ্বায়ক নাহিদ ইসলাম, আক্তার হোসেন সদস্য সচিব এবং অন্যান্য যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন এনসিপির, তারা কিন্তু এই মুহূর্তে আসলে প্রধান উপদেষ্টার বাসভবন যে যমুনার সামনে এসেছেন, যে কারণে হঠাৎ
আচ্ছা, আমরা সামনে কেউ থাকবো না। সামনে যারা আছেন, সামনে আমাদের সহযোদ্ধা যারা আছেন, প্রত্যেকে রাস্তার দুই পাশে সাইড হয়ে যাবেন। সহযোদ্ধা যারা আছেন, সামনে থেকে সরে দাঁড়ান। আমাদের আজকে আন্দোলনে যোগ দিচ্ছেন আমাদের জুলাই অভ্যুত্থানের ইমাম, আমাদের জুলাই অভ্যুত্থানের এক নম্বর ঘোষক আমাদের ইমাম
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।